আপনি কি ইউরোপীয় প্রবাসী? ইউরোপ থেকে কি বাংলাদেশে টাকা পাঠাতে ইচ্ছুক? তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য। আমাদের দেশে অধিকাংশ মানুষ জীবনমান উন্নত করার জন্য বিভিন্ন দেশে পাড়ি দেন বা বিভিন্ন রাষ্ট্রতে গিয়ে তাদের শ্রম ও মেধা দিয়ে অর্থ উপার্জন করেন। কর্মসূত্রে প্রচুর বাংলাদেশি ইউরোপে গিয়ে বসবাস করেন। ইউরোপের প্রবাসীদের রেমিট্যান্সের মাধ্যমে আমাদের দেশে প্রচুর পরিমাণে বৈদেশিক মুদ্রা আসছে। কিন্তু প্রবাসে অবস্থানরত প্রবাসীদের কষ্টের উপার্জিত অর্থ কি সঠিক মূল্য পাচ্ছে, তা নিশ্চিত করতে ইউরোপীয় ইউরো রেট জেনে রাখাটা অতীব জরুরি। মুদ্রার আপডেট রেট না জানার কারণে যে সকল ব্যাংক বা মানি এক্সচেঞ্জ কর্তৃপক্ষ তুলনামূলক কম অর্থ প্রদান করে থাকে।
ইউরোপের এক টাকা বাংলাদেশের কত টাকা? বাংলাদেশের থেকে ইউরোপের টাকার মান অনেকটা বেশি। বাংলাদেশ থেকে ইউরোপের বর্তমানে বহুগুণ এগিয়ে রয়েছে। বিশেষ করে অর্থনৈতিক দিক থেকে ইউরোপ অনেক উন্নত। সেই সুবাদে আমার অনেক ভাই বোনেরা বাংলাদেশ থেকে ইউরোপে কর্মজীবনের উদ্দেশ্যে পাড়ি জমিয়ে থাকেন। তবে যারা ইউরোপ যেতে চাচ্ছেন তারা অবশ্যই অর্থ উপার্জনের উদ্দেশ্যে ইউরোপে যেতে চাচ্ছেন। তবে জেনে রাখা আবশ্যক, প্রত্যেক দেশের টাকার মান ভিন্ন রকম হয়ে থাকে। ইউরোপের টাকার মান প্রতিনিয়ত ওঠানামা করে থাকে।
ইউরোপের এক টাকা বাংলাদেশের কত টাকা এটা জানার আগে অবশ্যই যা জানতে হবে। ইউরোপের মুদ্রার নাম কি? আমরা যেমন বাংলাদেশের মুদ্রাকে টাকা বলে চিনে থাকি, তেমনি ইউরোপের মুদ্রাকে ইউরো বলা হয়। ইউরোপের মুদ্রার নাম ইউরো হিসেবে পরিচিত। তাহলে চলুন আর দেরি না করে দেখে নেওয়া যাক ইউরোপের এক টাকা বাংলাদেশের কত টাকা 2025। আজকের আপডেট তথ্য অনুযায়ী ইউরোপের এক টাকা সমান বাংলাদেশের প্রায় 125 টাকা 10 পয়সা। ইউরোপের 100 টাকা বাংলাদেশের কত টাকা 2025। এছাড়াও অনেক প্রবাসী ভাই রয়েছেন যাদের প্রতিদিনের ইনকাম 60 থেকে 100 ইউরো। অনেকেই এই টাকার হিসাব করতে গিয়ে অনলাইনে ইউরোপের 100 টাকা সমান বাংলাদেশের কত টাকা লিখে অনুসন্ধান করে থাকেন। তবে আপনি যদি এই ভিডিও দেখে থাকেন তাহলে ইউরোপের 100 টাকা বাংলাদেশের কত টাকা জানতে পারবেন। অর্থাৎ ইউরোপের 100 টাকা সমান বাংলাদেশের প্রায় 12,560 টাকা 40 পয়সা। 100 ইউরো সমান 12,560 টাকা 40 পয়সা। শেষ কথা, আশা করি আপনারা এই ভিডিওটি থেকে ইউরোপের এক টাকা বাংলাদেশের কত টাকা জানতে পেরেছেন। আর যদি এক টাকার পার্থক্য জানতে পারেন তাহলে আপনি যে কোনো টাকার হিসাব খুব সহজেই করতে পারবেন। আশা করছি এই ভিডিওটি আপনাদের অনেক বেশি গুরুত্বপূর্ণ ছিল। যদি এই ভিডিওটি থেকে উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার আশেপাশের ব্যক্তিদেরকে শেয়ার করে জানিয়ে দিবেন। ধন্যবাদ।